আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি চলে আসলাম তালের পিঠা তৈরি করব, নতুন একটি রেসিপি আপনাদেরকে দেখাবো। এর জন্য আমি চলে আসছি। এখানে কিছুটা তাল নিয়ে নিলাম, আর এই তালটা একটু ফুটে ওঠার পর আমি এখানে কিছু পানি অ্যাড করে দিলাম। পানি দিয়ে এটাকে আমি ফোটা পর্যন্ত ওয়েট করব, কারণ একটু ফুটে উঠলে কালারটা খুব সুন্দর হবে, আর তালের যে একটা সেন্ট বা স্মেল বের হয় এটা খুব সুন্দর লাগে। আর এটা ফুটলে গাঢ় হলে আরও বেশি সুন্দর হবে। ফুটে গেছে, এখানে আমি এখানে ময়দা অ্যাড করে দিলাম, সাদা ময়দাটা। আর আপনারা যদি মনে করেন যে এটা সুজি দিয়ে করব, সুজি দিয়েও করতে পারবেন। এখানে কিন্তু আমি ময়দা দিয়ে করলাম, কারণ ময়দাটা দিলে আমার অনেক ভালো লাগে, আর সুজি দিয়ে করলে আমার তেমন একটা টেস্ট মনে হয় না, এর জন্য আমি এখানে ময়দা দিয়েই করলাম। আপনারা চাইলে নারকেলও দিতে পারেন, কিন্তু নারকেল আমার বাসায় খেতে চায় না, এর জন্য আমি নারকেলটা অ্যাড করি নাই। আর আপনারা পানির বদলে যদি মনে করেন যে দুধ দেবেন, অবশ্যই অবশ্যই দুধ দিতে পারেন। আমার বাসায় যেহেতু দুধ ছিল না, এর জন্য আমি অ্যাড করি নাই। এখানে আমার আটাটা সিদ্ধ করা হয়ে গেছে, এরকম একটা ডো তৈরি হয়ে গেছে। তারপর কিছু তেল নিয়ে আমি এটাকে সুন্দর করে ম্যাশ করে নেব, কারণ গরম গরম থাকতে থাকতে ম্যাশ করলে আটাটা খুব সুন্দর সফট হবে। হাতে তেল নিয়ে হালকা করে দেখেন আটাটা কত সুন্দর নরম সফট হয়ে গেছে। আমার হাতটা কিন্তু কালো দেখাচ্ছে, আপনারা কেউ আবার বলবেন না, কমেন্ট করবেন না। আমার হাতটা আমার মেয়ের মাথায় ভ্যাসমল দিয়েছে, এই কারণে কষে কালো হয়ে গেছে। কেউ বাজে কমেন্ট করেন না। আবার আমি এখানে কড়াইতে নিয়ে নিয়েছি চিনি। চিনি এখানে কিছুটা পানি, যতটা চিনি ততটা পানি অ্যাড করব, কারণ আমি এটা বেশি গাঢ়ও করব না, আবার বেশি পাতলাও করব না, মিডিয়াম সাইজের করব। আইডিয়া মতো আপনারা করে নেবেন। আমি এটা আমার আইডিয়া মতন করে নিয়েছি। আমি এটা ফুটা পর্যন্ত ওয়েট করব। আর এখানে কিছু একটা তেজপাতা, দুইটা এলাচ আমি এখানে অ্যাড করে দেবো, কারণ সে সেন্ট হওয়ার জন্য আমি সুন্দর করে এখানে মশলাগুলো আমি দিয়ে দেবো। সেন্ট হবে বা স্মেল হবে যেটাই বলেন, দেওয়ার জন্য আমি এখানে সুন্দর করে দিয়ে দিলাম। আর এটা ফুটার জন্য ওয়েট করব। আর এটা দেখেন আমার ফুটেও গেছে খুব সুন্দর করে, এরকম টাইপে রেখে দিবেন। এটাকে আমি এখন আলাদা করে, ফুটে গেছে যেহেতু আলাদা করে ঢেকে রেখে দেব। আমি এখন পিঠাগুলান তৈরি করব। আর পিঠাগুলান তৈরি করে আমি চলে আসব আপনাদেরকে পরের পার্টটা দেখানোর জন্য। হ্যাঁ, এই যে আমি এখন শুরু করে দিয়েছি। অল্প অল্প করে আটাটা নিতে হবে, আর এরকম টাইপের পিঠাগুলান তৈরি করতে হবে। আর এই পিঠাগুলান আমি করতে শুরু করে দিয়েছি। ইনশাল্লাহ আমি পিঠাগুলান তৈরি করে ফেলবো। আর এর ফাঁকে বলি, মানুষের জীবন যুদ্ধ এমন একটা যুদ্ধ, কি বলবো আপু ভাইয়ারা, জীবনে কখনো হার মানবেন না, কারণ চালিয়ে যাবেন, হার শব্দটা যেন না আসে। এই যে আমার পিঠা, আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমার পিঠাগুলো তৈরি করা হয়ে গেছে। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম ছোট্ট, আর এখানে দিয়ে দিলাম তেল। তেলগুলানকে আমি হিটে বসিয়ে সুন্দর এখানে গরম হয়ে গেছে, হালকা মিডিয়াম আছে, আমি এই পিঠাগুলানকে ভেজে নেব। কারণ বেশি তাড়া জালে ভাজা ভালো হবে না, এর জন্য আমি খুব সুন্দর করে এটা মিডিয়াম আছে সুন্দর করে ভেজে নেব অল্প অল্প করে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আমার তো অনেক ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে একটু বলবেন। এটা আপনি যদি মনে করেন যে শুকনা খাওয়ার জন্য অনেক দিন রাখবেন বয়মে ভরে, তাও হবে। এটা আপনি চিনি দিয়েও খুমির করতে পারেন ময়দাটা, তাহলে আরও বেশি ভালো হবে। দেখেন কালারটা কত সুন্দর আসছে, আমার না অনেক অনেক পছন্দ লাগছে। আর এটা ডাইরেক্ট তেলে থেকে তুলে গরম গরম রসে ভিজিয়ে দিবেন, ভিজে ভিজে একবারে ফুলে ফুলে যাবে। এটা কিন্তু অনেক নরম আর সফট হয়, খেতে অনেক মজা হয়। আপনারা এটা বাসায় তৈরি করে খাবেন আর দেখবেন কি সুন্দর কালারটা আসছে। দেখছেন, আমার তো অনেক মজা লাগছে। আমি এই পিঠাটা অনেক ভালোবাসি বা অনেক পছন্দ হয়। এটা যদি মনে করেন আপনারা দুধে ভিজাবেন তাও হবে, দুধে ভিজালে দেখতে আরও বেশি সুন্দর হবে। আপনাদের যে যেমন ভাবুক, যে যেভাবে খাবেন সে সেভাবে তৈরি করে খেতে পারবেন। দেখবেন জিনিসটা অনেক অনেক টেস্টি হয়েছে। আমার তো অনেক ভালো লাগে। আর আমার এই পিঠাটা তৈরি করে দেখেন কত সুন্দর সফট আর ভেঙে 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 যাচ্ছে, খুব নরম। পিঠাটা তৈরি করে দেখবেন এত এত সুস্বাদু, মজা, ওয়াও, সেই টেস্টি। আমার তো খুবই ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্য অবশ্য কমেন্ট করে জানাবেন আপু ভাইরা, ঠিক আছে?